আমি একটা জিনিস বুঝলাম না যে ইউরোপে খেলা একটা প্লেয়ার সে বাংলাদেশের কোচের মন নাকি জয় করতে পারে নাই, বাংলাদেশের কোচের মন জয় করতে পারে নাই, যার কারণে সে দল থেকে বাদ পড়ছে। সে অনেক ভালো খেলা সত্ত্বেও সে প্রস্তুতিমূলক ম্যাচে হ্যাটট্রিক করছে, সেই ম্যাচে হ্যাটট্রিক করার পরেও তাকে বাদ পড়তে হয়েছে। কেন? সে কোচের মন জয় করতে পারে নাই। তাহলে কোচের মনটা কি কত পাথর! হ্যাঁ, কোচের মন যদি এত পাথর হয় তাহলে হামজা চৌধুরীও তো বাদ পড়বে। এখন বাংলাদেশের ফুটবল প্রেমী মানুষ যারা আছে তারা অনেক স্বপ্ন দেখতেছে বাংলাদেশের ফুটবলটা অনেক এগিয়ে যাবে, বা আমরা যে টিভির পর্দায় ইউরোপের খেলাগুলো দেখি, এখন বাংলাদেশের টিমটাও ওই জায়গায় চলে যাবে, আমরা সেই স্বপ্নটা দেখতেছি। তো কিছু বাংলাদেশি প্রবাসী প্লেয়ার আছে, তারা এই দায়িত্বটা নিচ্ছে, তারা এটা বাস্তবায়ন করবে। অলরেডি তারা আসতে শুরু করছে, কিন্তু যেমন ফাহমিদুল আসছে, ফাহমিদুলকে নিয়ে অনেক জল ঘোলাঘুলি চলতেছে। এই ফাহমিদুলকে বাদ দেওয়ার একটা ক্লিয়ার মেসেজ আমাদেরকে দিচ্ছে তারা, সেটা হচ্ছে যেমন ফাহমিদুলকে বাদ দেওয়া হয়েছে তেমনি এই হামজাকেও কিন্তু একসময় বাদ দেওয়া হবে। কারণ এই যে যে ক্লাবগুলো আছে, এই ক্লাবগুলো হচ্ছে দুর্নীতির আখড়ায় ভরা। প্রতিটা ক্লাবের একটা বাজেট ই থাকে যে আমার টিম থেকে, আমার ক্লাব থেকে 5 জন, আমার অমুক ক্লাব থেকে 2 জন, এরকম একটা চুক্তি থাকে। তো এখন প্রবাসী যে প্লেয়ারগুলো আছে তারা আসলে তো ওই সমস্ত জায়গা এখন ই হয়ে যাচ্ছে, মানে বুকিং হয়ে যাচ্ছে, এখন তাদের একটু সমস্যা হয়ে যাচ্ছে। আসলে তারা মূলত এই যে যে একটা টিম শক্তিশালী হোক, একটা দেশের প্লেয়ার, একটা দেশের ফুটবল শক্তিশালী হোক, তারা এগিয়ে যাক, তারা কিন্তু সেটা চায় না। তারা চায় যে তাদের দুর্নীতি করে তারা টাকা কামাবে, সেটাই তারা চায়। তো একে বাদ দেওয়ার কারণে এখন প্রবাসী প্লেয়াররা আস্তে আস্তে তারা তাদের যে আগ্রহ ছিল সে আগ্রহ তারা আর দেখাবে না। সে নাকি দলের সাথে তাল মিলিয়ে চলতে পারছে না, সে দলের সাথে খাপ খাওয়াইতে পারছে না, সে ম্যাচিং করতে পারতেছে না। তাহলে Hamja Choudhury তো ম্যাচিং খাওয়াইতে পারবে না, কারণ Hamja Choudhury অনেক বড় মাপের প্লেয়ার, সে ইংলিশ প্রিমিয়ার লিগে খেলছে, সেখানে বিশ্বের বড় বড় তারকারা খেলতো, তাদের সাথে সে খেলছে। সে তো এখন এই যে চুনোপুটিয়াদের সাথে খেলতে পারবে না, তাহলে হামজাকেও বাদ দিবেন? সে কি আবার বলছে যে মোহামেডান না আবাহনীর যে কোর্স, আমি তার নাম জানি না, দেখলাম ফেসবুকে একটা স্ট্যাটাসে দেখলাম, সে বলছে যে বাংলাদেশ টিমে খেলতে হলে হামজা চৌধুরীর মতো অথবা তার থেকে বড় প্লেয়ার হতে হবে। তাহলে বাংলাদেশ টিমের প্রত্যেকটা প্লেয়ার কি হামজা চৌধুরীর থেকে বড় মাপের প্লেয়ার? আমরা তো আমার মানে মানে রুচিও হয় না যে বাংলাদেশের ফুটবল খেলার একটা ম্যাচ দেখবো, সে রুচিও আমার হয় না। এখন আমি সিদ্ধান্ত নিচ্ছি যে বাংলাদেশের ম্যাচগুলো আমি দেখব। মানে সেই যে একটা আগ্রহ নিয়ে একটা আগ্রহ জন্মাইছিল সেটাই তো মেরে দিল। ঠেকাও এখন এই যে আন্দোলন হচ্ছে, বাংলাদেশের মানুষ অধিকার আদায় করে নিতে জানে। তোমরা একটা অন্যায় করবা সেটা কিন্তু বাংলাদেশের মানুষ আর সইবে না। বা তোমরা অন্যায় করলে সে অন্যায়ের প্রতিবাদ বাংলাদেশের মানুষ করবে। বাংলাদেশের মানুষ প্রয়োজনে আন্দোলন করে তারা তাদের অধিকার আদায় করে ছাড়বে। আমাদের ক্রীড়া উপদেষ্টা চাইছে যে এটা নিয়ে বাফুফে সভাপতির সাথে বসবে, আলোচনায় বসবে। আমি বলবো যে আলোচনায় বসেন, আলোচনায় বসে এর সাথে জড়িত যারা তাদেরকে এখান থেকে সরাইতে হবে। আর কি একটা উল্লুক জুল্লুক আইনে বসাইছে, সে হেড কোচ বানাইছে, সে তো তার চাকরি বাঁচানোর জন্য এটা করতেছে। সে এখন তার চাকরি চলে যাবে, যার কারণে এই যে সিন্ডিকেট, এই সিন্ডিকেটের সাথে তাল মিলাচ্ছে এখন। তো সবশেষে আমি বলতে চাই যে বাংলাদেশের ফুটবল অনেক দূরে এগিয়ে যাক, প্রবাসী যে প্লেয়ারগুলো আছে তারা সবাই দলে সুযোগ পাক, তারা খেলুক। বাংলাদেশের ফুটবল প্রেমীদের মনের যে ইচ্ছাটা, সেই ইচ্ছাটা ইনশাল্লাহ পূরণ হবে।